বাংলাদেশের রাজনীতিতে পাঁচ আগস্টের পর একটি দৃশ্যমান সংস্কৃতি যেটি প্রত্যাশিত ছিল আমরা লক্ষ্য করছি, সেটি হচ্ছে যে কোনো রাজনৈতিক, সামাজিক অথবা জাতীয় সংকটে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি গণতান্ত্রিকামী এবং গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী রাজনৈতিক দলসমূহের শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করেন। এটি বাংলাদেশের রাজনীতিতে খুবই ইতিবাচক দিক। তিনি বৈঠক ডেকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। তিনি সবাইকে শক্তভাবে একত্রে দাঁড়িয়ে যাতে করে পরাজিত শক্তিকে পরাজিত করা যায় আবারও, সেজন্য তিনি কাজ করার আহ্বান জানান। প্রেস সচিবের ভাষ্যমতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন যে এক বছর না যেতেই পরাজিত শক্তিদের ষড়যন্ত্র লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে তিনি সকল রাজনৈতিক দলসমূহকে ডেকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন যেন ষড়যন্ত্রকারীরা আপনাদের এই ফাটল থেকে তারা যেন সুযোগ না পায়, সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজনীতিতে প্রতিযোগিতা কিংবা ভিন্ন মত, ভিন্ন কৌশল থাকবে, কিন্তু ফ্যাসিজমের বেলায় কিংবা দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকার তিনি আহ্বান জানিয়েছেন। এই যে বৈঠক করলেন প্রথমে চার দল, পরে আবার আজকে তেরো দল, এই তেরোটি সতেরোটি দলের সঙ্গে তিনি বৈঠক করলেন। বৈঠক পর্যন্ত এই ঐক্যবদ্ধতা থাকবে নাকি তৃণমূল পর্যায়ে ছড়িয়ে ছিটিয়ে যাবে, এ ব্যাপারে আমার ভিন্ন মত আছে। কারণ আমরা দেখতে পাচ্ছি শীর্ষ রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ তারা সভা সেমিনারে বক্তব্যের মাধ্যমে অথবা কখনো কখনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তাদের নিজ নিজ দলের নেতৃবৃন্দকে, তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদেরকে, সমর্থকদেরকে বলছেন যে আপনারা ঐক্যবদ্ধ থাকুন, কোনো অবস্থাতে ফাটল তৈরি করবেন না। কিন্তু তাদের কথায় কর্ণপাত করছেন না তৃণমূলের নেতাকর্মীরা। আমরা দেখতে পাচ্ছি সকল রাজনৈতিক দলের তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, পাশাপাশি অনেক শীর্ষ নেতাদের মধ্যেও এসব বিদ্যমান রয়েছে। বিশেষ করে বিএনপি এবং জামায়াত, ছাত্রদল এবং শিবির, যুবদলও সম্পৃক্ত। এই দলগুলোর মধ্যে বা এই সংগঠনগুলোর মধ্যে বেশ কাদা ছোড়াছুড়ি পরিষ্কার বা লক্ষণীয় রয়েছে। এখন এই এসব বিষয় কি বৈঠকের মাধ্যমে সমাধান সম্ভব, নাকি তৃণমূল পর্যায়ে বার্তা পাঠানোর জন্য নিজ নিজ দলের উদ্যোগটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ? এখন বিএনপির শীর্ষ নেতা জনাব তারেক রহমান তিনি বারবার ফেসবুকে পোস্ট দিচ্ছেন, তিনি সেখান থেকে ভিডিও করলে তাদেরকে বুঝাচ্ছেন যেন ঐক্যবদ্ধ থাকার জন্য। আবার আমরা দেখতে পাচ্ছি বিএনপি, যুবদল, ছাত্রদলের পক্ষ থেকে তথাকথিত আওয়ামী লীগের সেই অস্ত্র রাজাকার স্লোগান দিচ্ছে তারা।
এবং এখানে একটা বিভেদ তৈরি হচ্ছে। আবার জামায়াতের পক্ষ থেকে, শিবিরের পক্ষ থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়ও প্রতিবাদ করা হচ্ছে। এই প্রতিবাদের ক্ষেত্রে কখনো কখনো উস্কানিমূলক প্রতিবাদও করা হচ্ছে। এই সার্বিক বিবেচনায় বলা যায় যে সভা সেমিনারে বক্তব্য দিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট করে এটি সমাধান সম্ভব না। এটি সমাধান করতে হলে সকল জনসাধারণ, রাজনৈতিক দলের নেতাকর্মী এবং শীর্ষ নেতা যারা আছেন সকলে মিলে মনস্তাত্ত্বিকভাবে এটিকে সমাধান করতে হবে। সেজন্য সবাইকে এটা বুঝতে হবে যে আপনারা যে গণ অভ্যুত্থানের মাধ্যমে বর্তমান পরিবেশ পেয়েছেন সেটি যদি ধরে রাখতে হয়, সেটিকে যদি বিলুপ্তি করতে না চান তাহলে ঐক্যবদ্ধ থাকতে হবে। এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না যাতে করে নতুন করে ফ্যাসিজম আবার বাংলাদেশে ফিরে আসে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তো এসব বৈঠকে বলেছেনই যে ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে, তাদের ষড়যন্ত্র থেমে নেই, তারা যে কোনো সময় সুযোগ সন্ধানে অপেক্ষা রয়েছে, তারা যখন সুযোগ পাবে তখন সুবল মারবে। সুতরাং এখনো সময় আছে, কাদা ছুড়াছুড়ি বাদ দিতে হবে। তবে হ্যাঁ, রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, ভিন্নমত থাকবে, কৌশল আলাদা থাকবে, এসব থাকবেই। আপনাদের মনে করুন বিএনপির বিরুদ্ধে অভিযোগ রয়েছে চাঁদাবাজি করে, তারপরে হচ্ছে কোনো কোনো জায়গায় তাদের নিজেদের মধ্যে কোন্দল, এসব নিয়ে জামাত সরাসরি বলতে পারে, কিন্তু ব্যক্তিকেন্দ্রিক আক্রমণ করতে পারে না। এনসিপির পক্ষ থেকে আমরা দেখলাম কি সালাউদ্দিন সাহেবকে সরাসরি ইঙ্গিত করে গডফাদার বলা হলো। এই যে কথাগুলো, এগুলো কিন্তু খুব বিভ্রান্তিকর। এতে করে মূলত দূরত্ব তৈরি হয় এবং ঐক্যে ফাটল হয়। এখন বিএনপির তাদের বিএনপির যে রাজনৈতিক ভুলগুলো আছে সেগুলো প্রকাশ্যে বলা উচিত। বিএনপি এই ভুল করছে, এটা করতে করা যাবে না, বা তাদেরকে এ কারণে ভোট দিন না, আমাদেরকে দিন, এসব ঠিক আছে। কিন্তু যখন কোনো ব্যক্তিকেন্দ্রিকে চলে যাবে তখন কিন্তু সেটি আর ঐক্যবদ্ধতার মধ্যে থাকবে না, তখন বিরোধ সৃষ্টি হবে। জামাত শিবিরের অনেক নেতাকর্মী আছেন যারা বিএনপির এই অভিযোগগুলোর বিরুদ্ধে কথা বলতে গিয়ে ব্যক্তির নাম ধরে কিংবা কোনো সংগঠনের কোনো নির্দিষ্ট অঙ্গ সংগঠনের নাম ধরে এসব বলার কারণে মূলত এসব হচ্ছে। পাশাপাশি এনসিপি ব্যক্তিকেন্দ্রিক কথাবার্তা বলছে, আর বিএনপিরও উচিত এই যে আওয়ামী লীগের যে অস্ত্র রাজাকার, যে শব্দর কারণে শেখ হাসিনার মুখ থেকে বের হওয়ার কারণে শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই শব্দগুলো বাংলাদেশে নিয়ে এসে নতুন করে বিভাজন তৈরি করার কোনো প্রশ্নই ওঠে না। জামায়াতের নেতাকর্মীরা কি কি ভুল করছে সেগুলো প্রকাশ্যে বলা উচিত যে জামাত জামাত এটা করছে, জামাত ওই কাজ করছে, জামায়াতকে ভোট দেওয়া যাবে না, আমাদেরকে দেন, এসব বলতে পারেন। কিন্তু জামায়াতকে কিছু বলতে গিয়ে বাংলাদেশে নতুন করে বিভাজন তৈরি করা কাম্য নয়। পাশাপাশি সকল রাজনৈতিক দলেরই উচিত রাজনৈতিক দলসমূহের যে সকল ভুল ত্রুটি আছে সেগুলো আপনারা প্রকাশ্যে বলুন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু কোনো ব্যক্তিকেন্দ্রিক কাউকে কটাক্ষ করা, কাউকে হেয় প্রতিপন্ন করা, কাউকে অপমান করা, কাউকে অপদস্থ করা, এসব মুঠেও কাম্য নয়। চাঁদাবাজি চাঁদাবাজি যারা করছে তাদের বিরুদ্ধে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতিমধ্যে ব্যবস্থা গ্রহণ করেছেন বা এখনো করছেন। কিন্তু চাঁদা চাঁদা উঠছে, সেটি লন্ডনে যাচ্ছে, এইসব বাজে কথাবার্তা কিংবা অপ্রত্যাশিত কথাবার্তা কোনো অবস্থাতেই কাম্য নয়, এগুলো পরিহার করতে হবে। সুতরাং শুধুমাত্র বৈঠক, সেমিনারে কিংবা এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের তার আগ্রহের কারণে কিন্তু এসব দূরত্ব দূরত্ব কমবে না। বরঞ্চ যারা বাংলাদেশের গণতান্ত্রিকামী জনগণ আছেন, যারা ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন করেছেন, যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, তাদের মধ্যে ওই গণতন্ত্রের স্পিরিটটা থাকতে হবে। তাদেরকে মনে রাখতে হবে ছত্রিশ জুলাইয়ে হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ তৈরি হয়েছে। সেই বাংলাদেশের স্পিরিট থাকতে হবে আপনাদের মধ্যে। ওই সময় আপনারা এক কাতারে থেকে আন্দোলন করেছেন, আপনারা গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা তার দলকে বিতাড়িত করেছেন। সেই স্পিরিট যদি থাকে তাহলে সম্ভব ঐক্য ধরে রাখা। আর যদি ওই স্পিডটা ভুলে যান আপনারা, আপনারা ওই রক্তক্ষয়ী সময়ের দুঃসময়টাকে ভুলে যান, তাহলে কিন্তু পুনরায় ফ্যাসিজম বাংলাদেশে ফিরে আসা খুবই সম্ভব। এবং সেটি আমরা লক্ষ্য করছি, বিভিন্ন ইস্যুকে ইস্যুকে কেন্দ্র করে তারা বাংলাদেশের ষড়যন্ত্র পাকাচ্ছে, তারা নানানভাবে চক্রান্ত করছে এবং জনগণকে উস্কে দেওয়ার চেষ্টা করছে। সেটিকে প্রতিহত করতে হলে এখনো সময় আছে, সবাইকে বিবেক দিয়ে বিবেক কাজে লাগিয়ে কাজ করতে হবে। বিবেকহীন কার্যক্রম করা যাবে না। এই নতুনভাবে রাজনৈতিক রাজনৈতিক যে মাঠ পেয়েছেন সেটাকে বিনষ্ট করা যাবে না। এই মাঠকে সুন্দর রাখার জন্য রাজনৈতিক নেতাকর্মীদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে। আল্লাহ হাফেজ।